Welcome back বন্ধুরা, গ্রামের রথযাত্রা দেখার জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কীরকমভাবে গ্রামের রাস্তাতে রথযাত্রা যায়। আর সঙ্গে বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এইভাবে আমাদের এখানে রথযাত্রা হয়ে থাকে। এবং আমার দুই হিরো সকাল থেকে বায়না করছিল তারা রথযাত্রা দেখতে, তাই আমি আমার ক্যামেরাটা নিয়ে চলে গিয়েছিলাম। আমার ক্যামেরা বলতে শুধু মোবাইল ক্যামেরা, অন্য কোনো আদার্স কোনো ক্যামেরা নেই। আমার দুই হিরো রথের দড়ি ধরে টান মারতে শুরু করে দিল এবং আমিও পাশে ছিলাম, তাই আমিও না থাকতে পেরে রথের দড়ি ধরে টান মারতে শুরু করে দিয়েছিলাম এবং খুব ভালো লাগছিলো। সঙ্গে বলছিলাম জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলে শুরু করে দিয়েছিলাম। দেখুন আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখান দিয়ে আমাদের রথযাত্রা শুরু হয়ে গিয়েছিল এবং আমার খুব ভালো লাগছিল। এবং এইরকম রথযাত্রা কোথায় কোথায় হয়ে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইকও করবেন। আর দেখুন এইভাবে আমাদের রথযাত্রা শুরু হয়ে গিয়েছে বন্ধুরা, আমাদের খুব ভালো লাগছিল। আপনাদের কেমন লাগবে অবশ্যই দেখুন, শেষ পর্যন্ত না দেখলে মিস করবেন, কেননা এই রথযাত্রা কোথায় থামবে, কিভাবে যাচ্ছে আপনারা দেখতে থাকুন। আর দেখুন ওখানে আমার গিন্নি খুব এনজয় নিচ্ছে, রথের দড়ি টান মারছে আর সঙ্গে বলছে জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তাই এরকম দৃশ্য দেখার জন্য বন্ধুরা শেষ পর্যন্ত দেখুন, সুইপ না করে শেষ পর্যন্ত দেখুন। এর মধ্যে অনেক এক্সাইটেড ভরা রয়েছে, যদি সুইপ করবেন তো কিছুই দেখতে পাবেন না। দেখুন ছাদ থেকে এর ভিউটা দেখুন কত সুন্দর দেখাচ্ছে, দেখুন কত লোকের আনাগোনা। এবং এই গ্রামে প্রাকৃতিক সৌন্দর্যের মাধ্যমে এই ছোটোখাটো রথটি নিয়ে চলেছে কত মানুষ। এত সুন্দর দৃশ্য দেখার জন্য অবশ্যই পাশে থাকুন বন্ধুরা। আর এরকম দৃশ্য দেখার জন্য কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন বন্ধুরা, আর আমার পাশে থাকুন। আর আমার পাশে যারা থাকবে অবশ্যই তাদের পাশে হান্ড্রেড পারসেন্ট থাকবো এবং তাদের চ্যালেঞ্জে ফলো করে আসবো। এবং আমার দুই হিরো বলল আর বাবা থাকবো না, ঘর যাব, তাই আমরা ঘর বেরিয়ে পড়লাম। এইরকম দৃশ্য দেখার জন্য পাশে থাকুন বন্ধুরা। Tata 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 tata.